আমার বাবার টাকা পয়সার অভাব নাই তো, কিন্তু একটা জীবনে মেয়ে নাই। যদি একটা মেয়ে পাইতাম তাহলে আমার জীবন সঙ্গী বানাইতাম। ইস রে, নাইঙ্গা বাকি। কি রে, এত সুন্দর একটা মেয়ে আমাদের রাস্তা দিয়ে গেতাছে। আজকে মনটা ভালো লাগতেছে না, এদিক থেকে ঘুরে আসি।
হ্যালো জরিনা, তুই কোথায়? হ্যালো, এই জরিনা, তুই কোথায় রে?
আমি গরিব হতে পারি, আমার অবস্থা ভালো আছে।
ছেলেটা অনেক হ্যান্ডসাম, তোর সাথে প্রেম করেন লাগবো আমার।
ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে আগুন দিমু। কাঁচা মরিচ।
এই কিরে, এটা না শ্বেতা? এই ওরা এখানে কি করতেছে? প্রেম করতেছে না? ইস রে, আমার মাথার ব্র্যান্ডটা তো আইছিল, মাথার ব্র্যান্ডটা গেল গা। ইস, মাথার ব্র্যান্ডটা গেল গা।
যান, এখন চলে যাই আমি।
যাও, কাল দেখা হবে।
আচ্ছা।
আমার সাতার সঙ্গে ওই ছেলে কথা বলে। আমি এখন যাব গুয়ে বাবার কাছে। আমার বাবার কি টাকা পয়সার অভাব আছে? ওই শালাকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাঁটতে যায়, কিরে এর কেরা? এর আজকে যেমনে আমার আজকে ওর কুলো নিতেই হবো।
ও বন্ধু লাল জিলাপি, ও বন্ধু লাল জিলাপি, আছি রে তোর প্যাচে প্যাচে কত রস আছে রে তোর প্যাচে।
কি রে, কি হইলো? এদিক দিয়ে না আমার সাথে গেল। এই কুড়াইকের কারা রে? ওই আমার সাদার সঙ্গে গল্প করে। এখনই আমি শিবের কোটের বাবার কাছে যাব, ওরে খালাস করে ফেলাবো। এলাকায় কোনো নেতা খাতা আছে? আমি হলাম ধনী মানুষের বলা।
গুয়ে বাবা, এই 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 গোয়া মারা, এই গোয়া মারা, এই গোয়া মারা, এই গোয়া মারা।
তুই এটা বর্ষায় কি করলি?
বাবা, আনে আমি গুয়ে বাবা গেছি, আনে শুনতে ভুল করছেন বাবা।
খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের মানে কেন?
এ বাবা, আনে নাকি সারাদিন বিক্রি করে কিছু নেই বাবা, খান।
দাও বর্ষ দাও। যাক বর্ষ, বালা একটা কাম করছো। তো দেখ তো আমার কোনো শিষ্য দেখা যায় কিনা। দেখ তো শিষ্য মিষ্য আছে কোনা হেন। কদিন ধরে শিষ্য মিষ্য কমাইতাছে। দেখ
বাবা, একটা পাপি আইতাছে।
বাবা তো গুয়ে সারা উপকার করে না, দেখি বাবার ওখানে যাই। বাবা, আমার একটা বিপদ হয়েছে।
কি হয়েছে বর্ষ তোর?
বাবা, আমার সাথাকে অন্যজন নিয়ে গেছে গা, আমার বুকে ব্যথা দিয়েছে।
এক কাজ কর, বাংলাদেশের বড় বড় দুইটা গুয়ে নিয়া, আমি গুয়ে ছাড়া কাজ করি না, এটা আমার নিয়ম।
এ বাবা, এ বাবা।
বাবা, বড় গুয়ে কই বামু বাবা, আমনে নঙ্গি নিচে তো বড় বড় দুটো গুয়ে আছে। আমি বাংলাদেশের বড় বড় দুটো গুয়ে নিয়েছি, আপনি তো গুয়ে ছাড়া কাজ করেন না। আপনি এই দুটো গুয়ে নিয়ে আমার সাথে চলেন, ওর আড্ডি গুড্ডি আছে বাইঙ্গা ফেলামু।
নে, আমার চরণে দে গুয়ে। ঠিক আছে, চল।
এ বাবা।
বর্ষা, তুমি কুড়েল নিয়ে আসো।
এ বাবা, এ বাবা,
বাবা চলেন, ওরা সামনে দাঁড়িয়ে আছে।
বাবা, এ বাবা, এ বাবা।
যাচ্ছি বাচ্চা।
হৃদয় মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
ওখানে কি শব্দ হলো?
বন্ধু খাও খাও আর
জান, তুমি আমাকে ভুল বুঝো না।
সাথা,
তুমি আমি এইভাবে ব্যথা দিতে পারলা?
জান, তুমি আমাকে ভুল বুঝো না, আমাকে ইচ্ছে করে ফেলে দিছে ধান খেতে।
এ কটন, এদিকে আ।
আমি যাবার পাবো না।
এ শালা, তুই আমি না তোর গাড়াও, আমি না মু।
ভাই আইতাছি আইতাছি, কারণ কারণ কি হইছে?
তুই আমার সাথে নিয়ে ধান খেতে গেছিলি?
না ভাই, ধান খেতে যায় নাই, ওই পোস্টার বিট নাই তা হয়েছে দেন, পসের এল্লা বিটও নাই, পোস্টার স্লিপ খায় পকাত করে ধান খেতে হইতে পড়ছে।
ওই মিথ্যা কথা বলে জানো, ওই মিথ্যা কথা বলে।
এ কটন, তোর আজকে খবর আছে, তোর পিছে গিয়ে আসে।
বাবা পাইছি ওই শালা ঘরে, চলেন।
চল আজকে কুবামু।
এ বাবা চলেন।
বাবা বাবা, ওই দে এই শালাই, এই শালাই, এই শালাই।
আমার বর্ষার সঙ্গে তুই কি করছস?
তুই আমার মারবে রাইছস, তুই এখনো বাচ্চা আছস।
ভাই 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 ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভাই মাফ করে দেন এইবারের মতো ভাই।
শালা গুয়া বাবা, তুই ওটা একটা ভীতু, আমি ওরে ধরতাছি।
ও মা গো,
ওয়াও,
ও মা গো,
ও সুন্দরী, তুমি এখানে কেন? চলো আমার সঙ্গে চলো।
শালা কামটা করলো কি? ও ভাই, ওই।